Amar Khabor।
শান্তিনিকেতনের সোনাঝুড়ি জঙ্গলে ভয়াবহ আগুন, আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, শান্তিনিকেতনের সোনাঝুড়ি জঙ্গলে ভয়াবহ আগুন, আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। দমকলের একটি গাড়ি নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। শান্তিনিকেতনের কর্মতীর্থ হাটের পাশেই ভয়াবহ আগুন লাগে। আগুন নেভাতে বেশ কিছুটা বেগ পেতে হয় দমকল আধিকারিকদের। জঙ্গলের ভিতরে ঢোকার রাস্তায় না মেলা একটি রিসোর্টের গেট ভেঙে বেশ কিছুক্ষণ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় অগ্নি নির্বাপন দপ্তরের কর্মীরা।
তোমরা
আমি এইদিকে আমাদের এখানে ডিউটি থাকে, এখানে ডিউটি থেকে এসে দেখছি এখানে খুব যাতাভাবে আগুন লেগে গেছে চারিদিকে পুরো বনটা। ফায়ার ব্রিগেড যখন আসছে তখন স্যাররা চলে যায়, ওদিকে ঘুরিয়ে নিয়ে আসা হয়। তখন এখানে আটকে গিয়েছিলো, একটা গেট ছিল এই রিসোর্টের গেট, তো গেটটাকে ভাঙা হলো এখন, তো ভেঙে এখন ঢুকেছে স্যাররা, সব এখন যা হোক করছে, দেখা যাক কী হচ্ছে।
এই
আগুনটা অনেক দিকে চলে যাচ্ছে, চলে গিয়েছে অবশ্যই।
এটা কোন রিসর্ট?
এই রিসোর্টটার নামটা ঠিক বলতে পারছি না, এই সামনে নতুন হয়েছে রিসোর্টটা।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।